দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
সিবিআই হায় হায়।
হায় হায় হায়।
আর জি কর ঘটনায় শাসক দলের ওপর অপবাদ ঘোচাতে সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলল তৃণমূল। পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবি তুলে শনিবার পুরুলিয়া পুঞ্জায় প্রতিবাদ মিছিল ও সভা করল তৃণমূল। এদিন পুঞ্জায় এই বিশাল প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন পুরুলিয়া জেলা তৃণমূলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। এদিন এই মিছিলে সুজয় বন্দ্যোপাধ্যায় ছাড়াও পা মেলান রাজ্যের মন্ত্রী সন্ধ্যা রানী টুডু সহ পুঞ্জা ব্লক তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, আর জি কর ঘটনার পর থেকে রাজ্য সরকারকে কোণঠাসা করেছে বিরোধীরা। ক্রমশ এই ঘটনাকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলেছিল তারা। এবার সেই ঘটনার সিবিআই তদন্তকে পুস্ত মুখে ফেলে পাল্টা চাপ সৃষ্টি করল তৃণমূল। শুধু পুঞ্জা নয়, এদিন জেলার বিভিন্ন প্রান্তে তৃণমূলের উদ্যোগে আর জি কর ঘটনার দোষীদের ফাঁসির দাবিতে সরব হতে দেখা যায় তৃণমূলের একাধিক নেতা নেতৃত্বকে। এদিন বক্তব্যের মধ্যে দিয়ে সুজয় বন্দ্যোপাধ্যায় বলেন, আর জি কর ঘটনায় শুধুমাত্র রাজ্য সরকারকে বদনাম করতে সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ ছড়াচ্ছে বিরোধীরা। এদিন সেই ফেক নিউজের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিল ও সভা। তিনি আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকায় মহিলাদের আত্মবিশ্বাস তৈরি হবে। সেই আত্মবিশ্বাস মুখ্যমন্ত্রী গুণগান করার জন্য নয়, প্রতিবাদে গর্জে ওঠার জন্য।
আজকের যে মিছিল, এই জুলুস এবং মিছিল, এটা হচ্ছে একটা প্রতিবাদী মিছিল। এই মিছিল আমাদের যে আরজি করের যে ঘটনা, সেই ঘটনার আজকে সিবিআই এর হাতে উনিশ দিন হতে চললো, কিন্তু সিবিআই এখনো পর্যন্ত কোনো কিছু করেনি। দেশের একটি সর্বোচ্চ সংস্থা, তদন্তকারী সর্বোচ্চ সংস্থা, তাদের এমনি ঢিলা ঢালা আমাদের পছন্দ নয়। এনারা গতিবিগ গতিশীল হন এবং বিগত বৎসরগুলোতে বিভিন্নভাবে পশ্চিম বাংলায় সিবিআই এর উনত্রিশটা কেস পড়ে আছে, সেগুলোরও কোনো বিচার হয়নি। তাই আমাদের ভয় এবং আমাদের ভাবনা, মানুষের ভাবনা, এটা সিবিআই কে দিয়ে পাছে আমার বোনের বিচারটা আর না পায়, সেই ভাবনায় আমরা আশঙ্কিত। আজকে শুধু এইখানে নয়, সারা পশ্চিম বাংলায় আমার কাছে যে হিসেব আছে তাতে উনত্রিশটা কেস সিবিআই আন্ডারে আছে পশ্চিম বাংলায়। আজ পর্যন্ত একটারও কোনো বিচার পাওয়া যায় নাই। অতএব আমাদের ভাবনা এবং দুর্ভাবনা যে একটাই, যে বর্তমান যে অবস্থা তাতে আমার বোনটি বিচার পাবে কিনা সিবিআই এর হাতে, সেটাই সন্দেহ। তার কারণ সিবিআই দেখুন, এইখানে পরিষ্কার দেখুন, কেন্দ্রীয় সরকারের তোতা পাখি সিবিআই। পাবলিক বলছে, আমি বলি নাই, জনতা বলছে, জনগণ বলছে যে আজ পর্যন্ত কিছু হয়নি।
আজকে দেখুন, আর জি কর কাণ্ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি নিজে নিজে পথে নেমেছেন। আর জি কর কাণ্ডে যে ধর্ষণ কাণ্ড ঘটনা ঘটিয়েছে সেই দোষীদের শাস্তি হোক, কড়া শাস্তি হোক এবং ফাঁসির দাবিতে উনি নিজে রাস্তায় নেমেছেন। তার জন্য আমরা সমস্ত দেশব্যাপী, আমাদের রাজ্য জুড়ে, আমাদের প্রতিটি জেলায় জেলায়, ব্লকে ব্লকে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে যে দোষী হোক তাকে কড়া শাস্তি অর্থাৎ আমাদের ফাঁসি হোক এবং দোষীদের তাড়াতাড়ি যে সিবিআই তদন্ত কিভাবে করছে, কি বা কেন এত দেরি হচ্ছে, সিবিআই তদন্ত তাড়াতাড়ি দ্রুত বিচার করে আমাদের যে শাস্তি পাক এবং ফাঁসি হোক।
আপনার কি মনে হয় সিবিআই তদন্ত ঠিকঠাক করছে না?
এখন ঠিকঠাক করছে, আমরা অনেকদিন টাইম লাগছে, আর কবে আর কতদিন আমরা চাইছি, উনিশ দিন তো হয়েই গেল, আর কবে কতদিন সময় লাগবে? তারা।